আমার নাম জয়নাল আবদিন, গ্রাম রাঙ্গামুড়া, দনপুর তহসিল, পাহাড়পুর মৌজা। আমার বাবুর নাম আব্দুর রহমান। আমরা বাবু সহ বাবু এখানে আজকে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর একটা সরকারি জায়গার মধ্যে বাড়িঘর করে থাকে। এখানে আমার দাদু এই জায়গাটা আমার বাবুরে দিছে, থাকতো, এখানে বাড়িঘর করে রয়েছে। আমরা চারি ভাই আমরাও এখানে আছি। আজকে অনেক বছর ধরে এই জায়গাটার ব্যাপারে আমরা দেখতেছি, এটা নিয়ে একটা কথাবার্তা চলতেছে। এটা একজন সিরাজুল ইসলাম নামে একজন ব্যক্তি অবৈধভাবে এই রিজার্ভ জায়গাটাকে জোত করে নিছে।
সিরাজ ইসলাম কি হয় তোমার?
সিরাজুল ইসলাম আমার জ্যাঠা হয়। তো তাই যখন এই জায়গাটা জোত করে নিছে, আমরা আমরা উঠতে যাইতাম, ধমকি দেয় এখান থেকে উঠতে যেতাম। তখন আমরা তত্ত্ব নিয়ে দেখি, তালাশ করে দেখি এটার মধ্যে এই সিরাজুল ইসলামের নামে একটা ফসা, হ্যাঁ, সরকারি জায়গারে এটা হ্যাঁ রায়তি বানাই লেছে।
সরকারি জায়গা নিজে
তখন আমরা বিভিন্ন জায়গায় যখন আমরা যাই অফিসে, তখন এটা দেখি, আমরা সেটেলমেন্টও গেছি, ওইখানে এটা রিজার্ভ হইয়া আছে, তহসিলে দেখছি রিজার্ভ প্রমাণ। এমনকি আমরা সেটেলমেন্ট থেকে আমার কাছে ফসা আছে একদম, তো রিজার্ভ কইয়া আমরা সুন্দর একদম ওইখানে অফিসার আমরা দিছে এটা রিজার্ভ জায়গা। ওইখান থেকে আসার পরে আমরা এলাকার মান্যগণ্য ব্যক্তিরা নিয়ে যখন বই, তখন তারা এই কইছে এটা তারা তো এখানে থাকে, তারা সরকারি জায়গা, তুমি কি করে এটা জোত করছো, তারা জায়গা তারা দিয়ে তো। তখন দিব কইয়া এখান থেকে উঠতে আবার দেয় না। তখন আমরা এইচডিএমে আমরা জানাই, এইচডিএমে জানানোর পরে আমরা ক্যান্সেল চাইছিলাম। এখানে আমরা বিভিন্ন ধরনের কথা কইয়া অনেক কয়েক বছর এখানে ঘুরাইয়া কইতেছে এটা ক্যান্সেল হইলে ডিএমএ ক্যান্সেল হইব। তো ডিএমএ ক্যান্সেল হইলে হ্যাঁ ফার্স্টটা ক্যান্সেল করার লেগে।
পর্চাটা ক্যান্সেল করার লাগে।
হ্যাঁ, আগে সরকারি জায়গা রিজার্ভ জায়গা ছিল, সরকারি জায়গা সরকারি জায়গা চলে যাক, আমরা চাইছিলাম এটা। কারণ এটা তো হ্যাঁ অবৈধভাবে টাকার মাধ্যমে বিনিময়, হ্যাঁ প্রভাবশালী লোক টাকার মাধ্যমে এটা জোত জায়গা করে লেছে রিজার্ভ জায়গাটারে। তখন আমরা ডিএমএ গেছি, ডিএমএ যাওয়ার পরে ডিএমএ তখন ওই ওই সময় যে ডিএম ছিল, ডিএমএ তহসিলদার এবং ডিসিএম এর মাধ্যমে জায়গা ইনকোয়ারি করাইছে। ইনকোয়ারি করাইয়া এটার রিপোর্টও নিছে। রিপোর্ট নিয়ে আমরা হিয়ারিং করাইছে ডিসিএম অফিসে। ডিসিএম হিয়ারিং করানোর পরে তখন আমরা ডিএম অফিস থেকে আরেকটা নোটিশ করছে। নোটিশ করানোর পরে ওইখানে আমরা হিয়ারিংয়ে গেছি, উপস্থিত হয়েছি। উপস্থিত হওয়ার পরে এখানে দেখছি আমরা ডিসিএম এবং তহসিল রিপোর্টগুলো ওইখানে আছে। তখন আমরা যখন এই সমস্তগুলো আমরা দেখি, ওইখান থেকে আওয়ার পরে আমরা ডিএমএ হিয়ারিং করাইছে, ইনকোয়ারি করাইছে ডিসিএম দিয়া, তহসিলদার দিয়া, এবং এই রিপোর্টগুলো ওইখানে দিছে। দেওয়ার পরে আমরা ওইখান থেকে যখন এক বছর হয়ে গেছে, গত এক বছর হয়ে গেছে একটা হিয়ারিং হয়েছে, তারপর আর কোনো ধরনের হিয়ারিং হইতে আসে না। না হওয়াতে আমরা দেখছি যে এটা কোন অবস্থা আছে, এটা তো সরকারি জায়গা রিজার্ভ জায়গা জোত হয়ে গেছে, আমরা এটা ক্যান্সেলিং চাইছি, ক্যান্সেল যেহেতু হইতে আসে না, তখন আমরা আবার আমরা ডিএমএ একটা আরটিআই করছি তহসিল এবং ডিসির রিপোর্টগুলা কালেকশন করানোর জন্য। তখন তারা আমরা জেরক্স করিয়া তহসিল এবং ডিসির রিপোর্টগুলো আমরা দিছে।
দেওয়ার পরে তখন এটা এদিকে কোনো কোর্টে বা অন্য জায়গায় কোনো অফিসে এটা শো করতেছে না। তারপরে আমরা আবার গেছি, আবার যাওয়ার পরে আমরা আরটিআই জানাইছি, আরটিআই জানানোর পরে তারা আমরা সময় দিতে আছে তিন দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন পরে আইও। আজকে এক মাস হয়ে গেছে, আমরা এটার কোনো রিপোর্ট পাইতেছি না। যে আজকে আমরা যখন গেলাম ওখানে, যাওয়ার পরে দেখতেছি তহসিল রিপোর্টটা তার কাছে নাই, অথচ কিছুদিন আগে আমরা জেরক্স করে ওইখান থেকে কম্পিউটার থেকে বাইর করে দিয়েছে তহসিল ডিসি সবগুলা, কিন্তু আজকে দেখা যাইতেছে তারা এই তহসিল রিপোর্টটা তারা দিতে আসে না। তহসিল রিপোর্টটা না দিয়া আমরা ডিসি ডিসিএম রিপোর্টটা আমরা দিতে আসে। এই যে তহসিল রিপোর্ট ধনপুর থেকে যে ইনকোয়ারি হয়েছে, ধনপুর তহসিলদার ইনকোয়ারি করার পরে যে রিপোর্ট পাঠাইছে, এই রিপোর্ট আমরা ওইখানে, হ্যাঁ ওই যে রিপোর্টের মধ্যে লেখা আছে সরকারি জায়গা, আমরা এখানে বসবাস, হ্যাঁ এত বছর ধরে বসবাস, আমরা চার ভাই মিলে এখানে বসবাস করতে আছি।
রিপোর্টে কি বলা হয়েছে সরকারি জায়গা?
আমরা আজ আম গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন গাছ গাছরা, ফল ফাকড়া গাছ এখানে আছে। পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর ধরে মানুষের কিনা করে গাছ গাড়া বিশাল ফলাকড়া গাছ আছে, আমরা এখানে বসবাস আছি। তখন আমরা যখন ডিএমএ গেছি, যাওয়ার পরে দেখতেছি তহসিল রিপোর্টটা তারা গায়েব করে লেছে, আমরা তহসিল রিপোর্টটা আমরা দিতে আসে না। তারপর সময় চাই, শুধু সময় দেয়, কালকে আইও পরশু আইও, এরকম আমি অনেকদিন গেছি, আমার ফেরাশনি করে। আজকে যাওয়ার পরে আমার বসায় রেখেছে অনেকক্ষণ ধরে, বসায় লাস্টে কইতে আছে তুমি এই তহসিল রিপোর্ট আমরা দিছে না, তহসিল রিপোর্ট আমার কাছে নাই, অথচ কিছুদিন আগে তারা আমারে কিন্তু জেরক্স করে এটা দিছে, সই লাগে, হ্যাঁ সার্টিফাই কপি শু করবো এই হিসেবে আমরা সার্টিফাই কপি চাইছিলাম, সইওয়ালা চাইছিলাম, যার কারণে তারা এটা আমরা দিতে আসে।